আসসালামু আলাইকুম, এক্সট্রিম লঞ্চ লাভারের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো চরমোনাই ফিরতি ট্রিপে হুলারহাট ভান্ডারের mv farhan-9কে ওভারটেক করে এগিয়ে গেল mv kamal-1। তো দেখা যাচ্ছে কর্ণফুলী দর্শক ফারহান ৯-এর পিছে পিছে ছুটছে, কামাল ১ রয়েছে কর্ণফুলী দশের পিছনে। তো ফাইনালি এই সেই মোমেন্ট, যে মোমেন্টে কামাল-১ ফারহান-৯কে ওভারটেক করে এগিয়ে যায়। তো ঘটনাটি ঘটে মুন্সিগঞ্জের গজারিয়ার পয়েন্টে। তো আপনার উপভোগ করুন কামাল একের, ফারহান ৯কে ওভারটেক করার ভিডিওটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত থাকুন এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের গ্রুপ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।